আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানাই দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই যারা বলে, ক্বালু যারা বলে, রব্বুনা আল্লাহ, আমার রব হলো আল্লাহ। জবান খুলে বলেন তো দেখি আমাদের রবকে। যারা বলে আমার রব আল্লাহ, শুধু এই কথা বলেই ক্ষান্ত হয় না, সুম্মাস্তাকামু, এই কথার উপরে যারা ইস্তেকামাত থাকে, প্রতিষ্ঠিত থাকে। প্রিয় বন্ধুগণ, আপনি যখনই বলবেন ক্বালু রব্বুনা আল্লাহ, আমার রব হলো আল্লাহ, এই কথা বলার সাথে সাথে আপনার উপরে বিপদ আসবে, আপনার উপরে মুসিবত আসবে। আপনি যদি সঠিকভাবে আল্লাহকে মানেন, অবশ্যই আপনার উপরে বিপদ আসবে, মুসিবত আসবে, চতুর্দিক থেকে আপনার উপরে পরীক্ষা আসবে, জেল আসবে, জরিমানা আসবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, সমস্ত বিপদ মুসিবত আসার পরেও যারা ইস্তেকামাত থাকে, প্রতিষ্ঠিত থাকে, আমার আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ক্বালু রব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আমরা যদি বিপদ মুসিবত আসার পরেও যদি কালিমার প্রতি অটল এবং অবিচল থাকতে পারি, আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তখন তাদের উপরে আল্লাহ রহমতের ফেরেশতাদের পাঠায় দেই। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ রহমতের ফেরেশতা তখন তাদের সঙ্গে আসে, তাদের কাছে এসে বলতে থাকে, আল্লাহ তাখাফু, ও আল্লাহর বান্দারা ভয় করো না, ওয়ালা তাহজানু, টেনশন করো না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন, তোমরা সেই জান্নাতের সুসংবাদ নাও যেই জান্নাতের ওয়াদা আমার আল্লাহ রব্বুল আলামিন করেছেন। আমার প্রিয় বন্ধুগণ, আমরা আল্লাহর উপরে ঈমান যদি আনি, আমাদের উপরে যে বাধা আসবে, আমাদের উপরে যে পরীক্ষা আসবে, জেল আসবে, জরিমানা আসবে, এটা আমার আল্লাহ পাক কোরআনে সুন্দর করে জানায় দিলেন। আমার আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দা বান্দিদেরকে পরীক্ষা করে নেব। তারা যখন আমি আল্লাহর উপরে ঈমান আনবে, আমি আল্লাহকে যখন ভালোবাসবে, আমি আল্লাহ পাক অবশ্যই আমার বান্দা বান্দিদেরকে পরীক্ষা করে নেব। কি দিয়ে আল্লাহ পাক পরীক্ষা করে নেবেন সে কথাও আল্লাহ পাক বললেন। আল্লাহ পাক বলতেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ, ভয় দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করে নেব। ওয়ানাকসিম আল জুই, ক্ষুধা সৃষ্টি করে আমি আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করব। ওয়ানাকসিম মিনাল আমওয়াল, সম্পদের ক্ষয়ক্ষতি করে পরীক্ষা করব। ওয়া আনফুসি ওয়াস সামারাত, জানের ক্ষতি ফসলের ক্ষতি করে আমি আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করব। এ সমস্ত পরীক্ষায় যারা পাশ করবে আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের সুসংবাদ দান করেছেন। আমার প্রিয় বন্ধুগণ, কয়টা বাজে এখন? সম্মানিত হাজিরিন, গভীরভাবে খেয়াল করেন, আল্লাহ নবীজির সাহাবী, একজন সাহাবীর কথা আলোচনা করি। ঈমান আনলে যে, ঈমান আল্লাহর উপরে আনলে যে বিপদ আসে, মুসিবত আসে, জেল আসে, জরিমানা আসে। রসুলের একজন সাহাবীর কথা আলোচনা করি, নাম তারা আব্দুল উজ্জা। এখনো তিনি ইসলাম কবুল করে নাই। এই আব্দুল উজ্জা ছোটবেলায় তার বাবা মারা গেছেন, মা অন্যজনের সঙ্গে বিবাহ বসেছি। আব্দুল উজ্জা চাচার বাড়িতে লালিত পালিত হন। যুবক বয়স হয়ে গেছে। আব্দুল উজ্জা মনে মনে চাই রসুলের হাতে কালিমা পড়ে তিনি মুসলমান হয়ে যাবেন। কিন্তু চাচা কাফের, চাচার ভয়ে ইসলাম কবুল করতে পারে না, বলতেও পারে না। চাচার জন্য অপেক্ষায় রয়েছেন, যেই দিন চাচা রসুলের হাতে কালিমা পড়ে মুসলমান হবেন, সেই দিন আমি রসুলের সাথে হাতে চাচার সঙ্গে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। কিন্তু অনেক দিন পার হয়ে গেল, এর মধ্যে আল্লাহ নবী মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন। আব্দুল উজ্জার মনে আর বাধা মানে না, রসুলের প্রেমে পাগল পারা হয়ে গেছে। যুবক মানুষ, সতেরো বছর বয়স। এই সতেরো বছর বয়সের যুবক আব্দুল উজ্জা চাচার কাছে বলতে লাগলো, চাচা দান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আপনার ধারণা কি? সে কেমন মানুষ আপনার মনে হয়? চাচা হঠাৎ করে ভাতিজার কণ্ঠে নবীজির নামটা শুনতে পেরে সন্দেহ করে ফেললো, কারণ কাফের মানুষ। সন্দেহ করে বলতেছেন, আমার কাছে তো ভালোই মনে হয়। ভাতিজা বুঝতে পারে নাই। ভাতিজাও ডাক দিয়ে বলতেছে, আমার কাছে তো ভালো মনে হয়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে খুব ভালোবাসি। এই কথা যখন বলে ফেলেছি, আব্দুল উজ্জার চাচা ডাক দিয়ে বলতেছে, আব্দুল উজ্জা, কে এত বড় তোমাকে সাহস দিয়েছে যার কথা আমি শুনতে পারি না, তার কথা তুমি আমার সামনে দাঁড়ায় দাঁড়ায় বলো, কি এত বড় সাহস তোমাকে কে দিয়েছে? এর পরিণাম বড় ভয়াবহ হবে, তুমি কি তা জানো? আব্দুল উজ্জা ডাক দিয়ে বলেন, চাচা যান, মনে মনে ভাবছিলাম আপনি রসুলের হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবেন। ও চাচা যান, আপনাকে সঙ্গে করে নিয়া আমি রসুলের হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব, কিন্তু এখন দেখতেছি সব কিছু উল্টা, আমার আশাটা বৃথা হয়ে গেল। যখন তো বৃথা হয়ে গেল, আর আপনি যেহেতু জেনেই ফেলেছেন, আপনাকে সাক্ষী রেখে রসুলের উপরে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আব্দুল উজ্জা সাথে সাথেই রসুলের প্রতি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আব্দুল উজ্জার চাচা ডাক দিয়ে বলেন, আব্দুল উজ্জা, তুমি যে কালিমা পড়ে মুসলমান হয়েছো, এর পরিণাম কি হবে তুমি কি তা জানো? আব্দুল উজ্জারে, তুমি আমার বাড়িতে খাও, আমার টাকার পোশাক পরিচ্ছেদ পরো। আব্দুল উজ্জা, তুমি যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, তোমাকে কিন্তু আমার বাড়িঘর টাকা পয়সা সব কিছু ছেড়ে দিতে হবে। কোনটা করবে বলো? হয় মোহাম্মদকে ছাড়তে হবে, না হয় আমার বাড়ি ছাড়তে হবে। আব্দুল উজ্জা যুবক মানুষ ডাক দিয়ে বলতেছেন, চাচা যান, আমি আমার বাড়িঘর টাকা পয়সা সব কিছু ছেড়ে দেব, কিন্তু ইমান পড়েছি, কালিমা পড়েছি, জীবন চলে যাবে, কালিমা আমি ছাড়তে পারবো না। আমার প্রিয় বন্ধুগণ, আব্দুল উজ্জা এই কথা যখন বলেছি, সব কিছু ছেড়ে দিয়া আব্দুল উজ্জা যখন বাড়ির থেকে বের হয়ে চলে যায়, চাচা এবার আব্দুল উজ্জাকে ডাক দেয়, আব্দুল উজ্জা দাঁড়াও। আব্দুল উজ্জা থমকে দাঁড়িয়ে গেছেন। আব্দুল উজ্জাকে ডাক দিয়ে বলতেছে, আব্দুল উজ্জা, তোমার শরীরে যেই পোশাকটা দেখা যায়, এই পোশাকটাও কিন্তু আমারই টাকায় কিনা। আব্দুল উজ্জারে, সত্যি যদি তুমি ইসলাম কবুল করে থাকো, সত্যি যদি মুহাম্মাদের হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, তাহলে তোমাকে আমার এই টাকার পোশাকও তোমাকে খুলে দিতে হবে। কোনটা করবে তুমি বলো? সঙ্গে সঙ্গে যুবক মানুষ আব্দুল উজ্জা, সতেরো বছরের যুবক, কথা বলার সাথে সাথেই নিজের পরনের যে কাপড় ছিল সব কিছু খুলে দিয়ে জমিনে ছুঁড়ে ফেলে দিয়ে বিশ্ব নবীজির কদমে বের হয়ে চলে গেলেন। আমার প্রিয় বন্ধুগণ, আব্দুল উজ্জার মা যেই বাড়িতে বিবাহ হয়েছিল সেই বাড়ির দিকে রওনা হয়ে গেলেন, মরুভূমির দিকে রওনা হয়ে গেছে। মা ওই দিন দুপুর বেলায় জানালা দিয়ে মরুভূমির ভিতরে তাকায় দেখতেছেন একটা যুবক উলঙ্গ অবস্থায় বাড়ির দিকে রওনা হয়ে যায়। খেয়াল করে দেখতেছেন তারই কলিজার টুকরা সন্তান আব্দুল উজ্জা, যুবক মানুষ উলঙ্গ হয়ে মরুভূমির মাঝখান দিয়ে দৌড়ে দৌড়ে চলে আসতেছে।
মা মনে মনে ভাবতেছে, আমার সন্তান আব্দুল উজ্জার এই অবস্থা কে করেছে? আব্দুল উজ্জা যখন বাড়িতে চলে আসলেন, ডাক দিয়ে বলতেছেন, মা আমি তোমার আব্দুল উজ্জা দাঁড়াইছি, মা এই জীবনে তোমার কাছে কিছুই চাই না, একটা কাপড় দাও, যেই কাপড়টা পরিধান করে রসুলুল্লাহর দরবারে আমি চলে যেতে চাই। আমার প্রিয় বন্ধুগণ, মা ডাক দিয়ে বলেন, আম্মাজান, কে তোমার এই অবস্থা করেছে, কেনই বা তোমাকে করেছে? আব্দুল উজ্জা ডাক দিয়ে বলতেছেন, মা আমি রসুলের প্রেমে পাগল পারা হয়ে গেছি, রসুলের হাতে কালিমা পরে মুসলমান হব বলে যখন চাচার কাছে বলেছি, চাচা যান বলেছে যদি তুমি কালিমা পরে মুসলমান হয়ে যাও, জায়গা জমি পোশাক পরিচ্ছদ সব কিছু খুলে তুমি তোমাকে দিতে হবে। ও মা, এক মুহূর্ত পর্যন্ত দেরি করি নাই, আমার জায়গা জমি টাকা পয়সা পোশাক পরিচ্ছদ সব কিছু খুলে দিয়েছি মা, জীবনে নবীজির কালেমা আমি ছাড়তে পারি নাই। আমার প্রিয় বন্ধুগণ, মাকে ডাক দিয়ে বলতেছেন, মা ও মা, তাড়াতাড়ি করে আমাকে একটা কাপড় দেন, যেই কাপড়টা পরিধান করে আমি রসুলুল্লাহর দরবারে চলে যাব। আমার বন্ধুগণ, মা এক টুকরা কাপড় দিলেন, এক টুকরা কাপড় দিয়ে সন্তানের দিকে ফিকে মারলেন। সন্তান সাথে সাথেই এক টুকরা কাপড় পেয়ে টান দিয়ে দুই টুকরা করে ফেললেন, কোনো মতো লজ্জাস্থান আবরণ করলেন, কোনো মতো শরীরের উপরে পেঁচাই দিয়া যুবক মানুষ মরুভূমির দিকে রওনা হয়ে গেলেন। হাঁটতে হাঁটতে যুবক মানুষ কয়েকদিন পর্যন্ত হেঁটেছে, খাদ্য পাই নাই, পানি পাই নাই, মুখটা জীর্ণ শীর্ণ হয়ে গেছে, মুখটা শুকায় গেছে। আল্লাহ নবীজির দরবারে মসজিদে নববীর বারান্দায় গিয়ে যুবক আব্দুল উজ্জা টার খেয়ে পড়ে গেছে। আমার নবী ওই সময় নামাজ আদায় করে ঘর থেকে বের হচ্ছিলেন, মসজিদ থেকে ঘর থেকে যখন বের হচ্ছিলেন, দায়া দেখতেছেন যুবক বারান্দায় টার খেয়ে পড়ে গেছে। দয়ার নবী মায়ার নবী সহ্য করতে না পেরে দৌড়ে চলে গেলেন। আব্দুল উজ্জাকে টান দিয়ে বসালেন, পরিচয় জানলেন। ও যুবক, কি তোমার পরিচয়, কি তোমার নাম, কে তোমাকে এই অবস্থা করেছে, কোথায় থেকে এসেছো, সমস্ত কিছু যখন নবীজি জিজ্ঞাসা করে, আব্দুল উজ্জা ডাক দিয়ে বলেন, নবীজি আমি আব্দুল উজ্জা, আমার মা ছোট্টবেলায় আমার বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন, মা আর একজনের সঙ্গে বিবাহ বসেছে, আর আমি আমার চাচার কাছে লালিত পালিত হচ্ছিলাম। ওগো নবীজি, আমি আপনার আদর্শ বড় পছন্দ করি, ভালোবাসি। নবীজি আমার, আপনার আদর্শ পছন্দ করার কারণে আপনার উপরে কালিমা পড়ব বলে ইয়া রাসূলুল্লাহ, আমার চাচা দানের কাছে যখন আমি বলেছি, আমার চাচা দান কাফের মুশরিকা শুনতে পারে নাই, সব কিছু খুলে দিয়েছে, আমি সব কিছু খুলে দিয়েছি, বিনিময় আপনার কালেমা আমি ছাড়তে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, আজকে কয়েকদিন হাঁটতে হাঁটতে কষ্ট করে আপনার দরবারে চলে এসেছি, ইয়া রাসূলুল্লাহ, মেহেরবানি করে একটু আমাকে কালিমা পড়ে মুসলমান বানায় দেন। ডাক দিয়ে বলতেছেন, যুবক কি তোমার নাম? ডাক দিয়ে বলতেছে, আমার নাম আব্দুল উজ্জা। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আব্দুল উজ্জা, আমার হাতে যে ব্যক্তি কালিমা পড়ে মুসলমান হয়ে যায় ওই ব্যক্তির নাম আব্দুল উজ্জা থাকতে পারে না। আজকে আমি রসুল তার নামটা রেখে দিলাম আব্দুল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, আব্দুল্লাহ মুসলমান হয়ে গেল। আমার নবীজি সাহাবীদের ডাক দিয়ে বলতেছে, রে সাহাবীরা, আমার আব্দুল্লাহর কোরআনের ব্যবস্থা করে দাও, কোরআন পড়ার ব্যবস্থা করে দাও। আব্দুল উজ্জাকে কোরআন পড়ার ব্যবস্থা করে দেওয়া হলো। আব্দুল উজ্জা কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করতে গিয়া আওয়াজটা একটু জোরে জোরে হয়ে যায়। আহলে সুফার সদস্যদের ভিতরে তারা জায়গা হয়েছিল। আহলে সুফার সদস্যদের ভিতরে আল্লাহ নবীজির সাহাবী এই আব্দুল উজ্জা আব্দুল্লাহ জোরে জোরে যখন কোরআনুল কারীম তেলাওয়াত করে, অন্যান্য সাহাবীদের ঘুমের ভিতরে বড় ডিস্টার্ব হয়, আরামে একটু ডিস্টার্ব হয়। রসুলের কাছে অভিযোগ চলে গেল, ইয়া রসুল আল্লাহ, আপনার সাহাবী আব্দুল উজ্জা জোরে জোরে কোরআন তেলাওয়াত করে, আমাদের ঘুমের মধ্যে বড় ডিস্টার্ব হয়ে যায়। নবীজি, ওগো নবীজি, মেহেরবানি করে একটু আপনার সাহাবী আব্দুল্লাহকে ওসিয়ত করে দেন, সে যেন আজকে থেকে আস্তে আস্তে কোরআনুল কারীম তেলাওয়াত করে। আমার নবীজি এই অভিযোগ আব্দুল্লাহকে ডাক দিলেন, আব্দুল্লাহ রে, আজকে থেকে তুমি আস্তে আস্তে কোরআনুল কারীম তেলাওয়াত করবা। আল্লাহ নবীজি যখন এই কথা বলেছে আব্দুল উজ্জা আব্দুল্লাহর ব্যাপারে, আমার আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথেই জিব্রাইলকে ডাক দিয়ে বলেছেন, জিব্রাইল রে, যাও রে যাও, জিব্রাইল যাও, আমার নবীজির কানে কানে বলে দাও আমার আব্দুল্লাহকে আস্তে করে কোরআনুল কারীম পড়ার জন্য বলা হয়েছে। রে জিব্রাইল, আমার নবীজির কানে কানে বলো, আমি আল্লাহ রব্বুল আলামিন আব্দুল্লাহর কোরআনুল কারীমের তেলাওয়াত এত পছন্দ করেছি, আমার আব্দুল্লাহ সে যত জোরে জোরে কোরআন তেলাওয়াত করে আমি আল্লাহর কাছে তত বেশি ভালো লাগে। জবান খুলে বলে সুবহানাল্লাহ। কারণ আব্দুল্লাহ বড় ত্যাগ স্বীকার করে ইসলাম কবুল করেছেন, সুতরাং আব্দুল্লাহর কোরআন তেলাওয়াত আমি আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এরকম ভাবে যদি আমি বলতে যাই, ইসলাম কবুল করার কারণে যুগে যুগে সাহাবাই কেরাম নির্যাতনের শিকার হয়েছেন, নিপীড়নের শিকার হয়েছেন, জেল জরিমানার শিকার হয়েছেন। ঘন্টার পর ঘন্টা চলে যাবে, রসুলের এই সাহাবীদের এই জীবনী আলোচনা শেষ হবে না। ঠিক না কথা বলুন? প্রিয় ভাইরা আমার, আপনারা দেখেন, খেয়াল করে, আপনারা একটু খেয়াল করে দেখুন, এই ইসলাম, এই আদর্শ লালন করার কারণে, এই ইসলাম লালন করার কারণে, পালন করার কারণে শুধু সাহাবাই কেরাম নয়, বর্তমান যুগেও অনেক মানুষ নির্যাতনের শিকার হয়েছেন। কথা বলুন ঠিক কিনা? এই যে আমাদের ব্যারিস্টার আরমান ভাই, আয়না ঘরে যিনি থাকছিলেন, নাম শুনছেন আপনারা? ব্যারিস্টার আরমান ভাইয়ের নাম শুনেছেন? গতকালকে একটা ভিডিও পোস্ট করা হয়েছে। ব্যারিস্টার আরমান ভাই যখন তাকে ওই আয়না ঘর থেকে যখন বের করা হচ্ছিল, আয়না ঘর থেকে যখন বের করে দিচ্ছিলেন পাঁচই আগস্টের পরে, সিসিটিভি ফুটেছে এই ভিডিওটা আসছে। একটা শুকনা মানুষ, সে নিজে বর্ণনা দিচ্ছেন তাকে কিভাবে নির্যাতন করা হয়েছে, তাকে কিভাবে নিপীড়ন করা হয়েছে। এই সিসিটিভি ফুটেছে যেই দৃশ্যটা দেখা যাচ্ছিল, সে কিন্তু ওই সময় ভাবছিল না যে এই দেশে আর ফ্যাসিস্ট নাই। তিনি বিশ্বাসই করতে পারতেছিলেন না। সে বর্ণনা করতেছিলেন যে আমাকে মনে হয় শেষ করে দেওয়া হবে, আমি ভাবছিলাম যে আমাকে শেষ করে দেওয়া হবে, আমার আজকেই শেষ সময়। কিন্তু আল্লাহর কি পরিহাস, আল্লাহ রব্বুল আলামিন আমাকে মুক্ত আকাশে কবুল করেছেন। সুবহানাল্লাহ বলেন। এরকম ভাবে শুধু ব্যারিস্টার আরমান ভাই না, আজমি ভাই ব্রিগেডিয়ার জেনারেল, তিনিও আয়না ঘরে থেকেছিলেন। কি ভাই থাকেন নাই? শুধু তাই নয়, শুধু আয়না ঘর নয়, বছরের পর বছর জেলখানার কুট্টির ভিতরে বন্দি থেকে ইমানের উপরে অটল এবং অবিচল থেকে এদেশের সূর্য সন্তানেরা ফাঁসির কাস্তে ঝুলেছে, বিনিময় ইমান ছাড়তে পারে নাই। কথা বলুন ঠিক কিনা? আমাদের এই পাবনারই এই পাবনারই সূর্য সন্তান আজকে যার যার জন্য কোটি কোটি দর্শক পাগল হয়ে আসছিলেন, যার জন্য গোটা বিশ্বের মানুষ পাগল, আমাদের এই এই পাবনার কৃতি সন্তান শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী দীর্ঘদিন এই শুধু তাদের দোষ কি ছিল? তাদের দোষ তো ছিল না, তাদের দোষ আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআন প্রতিষ্ঠিত করার আন্দোলন করা। ঠিক না কথা বলুন? এই আল্লাহর জমিনে আল্লাহর এই কোরআন প্রতিষ্ঠিত আন্দোলন করার অপরাধে শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসির কাস্তে ঝোলা ঝুলতে হলো। শহীদ মাওলানা আব্দুস সুবহানকে এই কোরআনের আন্দোলনে সামিল থাকার কারণে তাকে জেলখানার কুট্টির ভিতরে তাকে মরতে হলো। কোরআনের পাখি নামে খ্যাত, যার যার বক্তব্য গোটা জাতি শুনে মুসলমান হয়েছে, কোরআনের সঠিক পথ খুঁজে পেয়েছে, যার বক্তব্য অনুসারী হয়ে গোটা বিশ্বের ময়দানে আমার মতো আপনার মতো ছোট্ট ছোট্ট বক্তা তৈরি হয়ে গেছে, আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, তিনি এই কোরআনের আন্দোলন করার কারণে তাকেও জেলখানার কুট্টির ভিতরে বন্দি থেকে মৃত্যুবরণ করতে হয়েছে। কথা বলুন ঠিক কিনা? সুতরাং আমি আপনাদের বলতে চাই, ইমানের উপরে অটল অবিচল যদি আমরা থাকতে পারি, আমাদের উপরে জুলুম নির্যাতন যতই আসুক না কেন, আমাদের একটাই কথা থাকবে, আমরা এই পৃথিবীর জীবনে জীবন দিয়ে দিব, তবুও ইমানের পথ থেকে আমরা দূরে সরে চলে যাব না। রাজি আছেন ইনশাল্লাহ? সবাই রাজি আছেন ইনশাল্লাহ? আল্লাহ পাক কবুল করুন, জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আসলে সময় খুব লম্বা চড়া আমরা করব না, বিস্তারিত আলোচনা আরও যদি সময় হয়ে যায় আল্লাহ পাকের দরবারে আমরা সেদিন করবো ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের কবুল করুন। যতটুকু আলোচনা হয়েছে কোরআন হাদিস থেকে আলোচনা করার চেষ্টা করেছি, আল্লাহ পাক কবুল করুন, জোরে বলেন আমিন। আমি সবার কাছে দোয়া চাই, সবার সুস্বাস্থ্য কামনা করি। প্রধান মেহমানের কাছে আমি দোয়া চাই, দোয়া চেয়ে আমার সংক্ষেপ বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ মৌলানা জহুরুল ইসলাম জিহাদী সাহেবকে অত্যন্ত সুললিত কণ্ঠে কোরআন এবং হাদিসের আলোকে বক্তব্য রাখলেন। এখন আমাদের মাঝে আলোচনা পেশ করছেন প্রখ্যাত আলেমে দ্বীন, সাবেক আটঘরিয়া থানা শাখার উপজেলার সাবেক চেয়ারম্যান, বিশিষ্ট ওয়াইজিন মৌলানা জহুরুল ইসলাম খান সাহেব। আজকের এই প্রধান বক্তা, আজকের এই মহতী জালসার প্রধান বক্তা বিশেষ আকর্ষণ মৌলানা জহুরুল ইসলাম সাহেব আমাদের মাঝে আলোচনা পেশ করছেন।
এটা কি বনগ্রাম? এই জন্য মানুষ কম। হ্যাঁ, বড় গ্রাম, সবচেয়ে বড় গ্রাম। আল্লাহু আকবার। তো মা বোনেরা আসে নাই? ও আগামীকালকে আছে ওনাদের। আপনারা একটা করে নাতি পুতি সাথে করে নিয়ে আসলেই তো অনেক হয়ে যেত। আল্লাহু আকবার। এই সবগুলি কি বনগ্রামের মানুষ না বাইরে থেকে আসছেন দু একজন? বনগ্রামের কয়জন আছেন হাত তোলেন তো দেখি। অর্ধেক, অর্ধেকেরও কম বনগ্রামের মানুষ, পিছনে দু একজন আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
মনে হয় প্রেসিডেন্ট হতে চাও, সত্যি যদি প্রেসিডেন্ট হতে চাও আমাদেরকে বলো, আমরা তোমাকে মক্কার প্রেসিডেন্ট বানিয়ে দেব, বিনিময় তোমাকে কালিমা ছাড়তে হবে। তিন নাম্বার, আল্লাহ রসুলকে বলতেছেন, মোহাম্মদ, আমরা বিশ্বাস করি তোমার এই দাওয়াতের বিনিময় তুমি যে পাগলামি শুরু করেছো, আমাদের কাছে মনে হচ্ছে তোমার মাথা ঠিক নাই, আমাদের কাছে মনে হচ্ছে তোমাকে জিনে আসর করছে। নাউজুবিল্লাহ বলবেন না? একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। দেখেন তাদের কত নিচু মন মানসিকতা। বিশ্ব নবীকে বলতেছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা মনে করতেছি তোমার উপরে জিনে আসর করেছে, আর তোমার তো টাকা পয়সা নাই যে তুমি চিকিৎসা করাবা। তুমি আমাদেরকে বলো, আমাদের কাছে ভালো কবিরাজ আছে, আমাদের কাছে ভালো ডাক্তার আছে, এদেরকে ডেকে নিয়ে এসে তোমার সুচিকিৎসা করায় দেব, বিনিময় তোমাকে কালিমা ছেড়ে দিতে হবে। আমার রসুল উতবা ইবনে রাবিয়াকে বলতেছে, চাচা যান, আপনার বলা বক্তব্য কি শেষ? সে বলতেছে, হ্যাঁ, আমার এই তিনটাই প্রস্তাব ছিল, আমার বলা বক্তব্য শেষ। এবার রসুল বলতেছেন, তাহলে আপনি আমার কথা শোনেন। আল্লাহ রসুল এবার সুন্দর করে বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করে সূরা হামিমা সাজদা গোটা শোনায় দিয়েছেন। আমার বন্ধুগণ, রসুল যখন কোরআন তেলাওয়াত করতেছিলেন, উতবা ইবনে রাবিয়া সে চিৎকার করে বলতেছিল যে আমার কাছে এত ভালো লাগতেছিল। উতবা ইবনে রাবিয়া রসুলের কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে এত মজা পাচ্ছিলেন। উতবা ইবনে রাবিয়া বর্ণনার ভিতরে আসছে, পিছনে হাত ঠেকায়া হেলান দিয়া রসুলের মুখের দিকে তাকায় আছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ? হেলান দিয়া একবারে রসুলের মুখের দিকে তাকায় আছে, কি বলতেছে, কি বলতেছে? এমন একটা বাণী যেই বাণী তো জীবনে কোনোদিন শুনতে পারি নাই, মুহাম্মদ কি বলতেছে? পাগল পারা হয়ে শুনতেছে। যখন তেলাওয়াত শেষ, রসুল বললেন, চাচা যান, আশা করি আমার বক্তব্য আপনি বুঝতে পেরেছেন। কারণ আরবি ভাষী মানুষ তো, ঠিক না কথা বলুন? উতবা ইবনে রাবিয়া রসুলের বক্তব্য শুনে উঠে কাফেরদের কাছে যাচ্ছে। ওরা তো অপেক্ষায় বসে আছে যে কি প্রস্তাব নিয়ে আসে দেখি তো, চলে যাচ্ছে। কিন্তু কাফের কোরাইশরা দেখতেছে যে উতবা ইবনে রাবিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেই ভঙ্গিমা নিয়ে গিয়েছিল, আসার ভাবটা সেরকম বোঝা যায় না। তারা মনে মনে ভাবতেছে যে মুহাম্মদের জাদু উতবা ইবনে রাবিয়াকেও গ্রাস করেছে। নাউজুবিল্লাহ বলেন। উতবা ইবনে রাবিয়া যখন চলে আসলো, এসে জড়সড় হয়ে বসতেছে, বলতেছেন যে দেখো, ওরা জিজ্ঞেস করতেছেন কি শুনে আসলাম? সে বলতেছে, দেখো আমি যা শুনে আসলাম আমার জীবনে কোনোদিন এত সুন্দর বাণী শুনি নাই। জোরে বলেন আল্লাহু আকবার। আমার জীবনে এত সুন্দর এত ভালো বাণী শুনি নাই। আমার বিশ্বাস একদিন আল্লাহর কোরআন এই পৃথিবীর মানচিত্রে প্রতিষ্ঠিত হয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নাই। আজ থেকে দেড় হাজার বছর পূর্বে উতবা ইবনে রাবিয়া কোরআনুল কারীমের পক্ষে ঈমান না এনেও সাক্ষ্য দিয়েছিল, মুহাম্মাদের এই কালাম একদিন পৃথিবীর মানচিত্রে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সাড়ে চোদ্দ শত বছর পরে উতবা ইবনে রাবিয়ার কথা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীম পৃথিবীর মানচিত্রে প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে। কথা বলুন ঠিক কিনা?
উতবা ইবনে রাবিয়া কোরআনুল কারীমের ব্যাপারে এমন সাক্ষ্য দিয়েছিলেন, ওকে ছেড়ে দাও, ও মক্কার কোরাইশ নেতারা, মুহাম্মদকে ছেড়ে দাও, ওর সাথে তোমরা লড়ো না, কারণ ওর সাথে লড়ে তোমরা পারবে না। সুবহানাল্লাহ বলবেন না? আমি যে বাণী শুনে এসেছি, আমার বিশ্বাস ওর পিছনে লেগে তোমরা পারবে না, ওকে ছেড়ে দাও, ওর কাজ ওকে করতে দাও। আরে ও যদি বিজয় হয় তাহলে বিজয় তো আমাদের। কেন বলছে? কারণ মক্কার সন্তান, মক্কার যদি বিজয় হয়, ওর যদি রসুলের যদি বিজয় হয়, কার বিজয়? মক্কার বিজয় না? জোরে বলেন কার বিজয়? মনে করেন গোলাম মর্তজা, আমি মর্তজার কথাই বলব। গোলাম মর্তজা এখানে একটা মনে করেন কোন একটা প্রার্থী হয়েছে, প্রার্থীর কথাই বলি, ভোটাভুটির সময় যেহেতু প্রার্থী হয়েছে। এখন গোলাম মর্তজা যদি এই পার্শ্বডাঙ্গা থেকে প্রার্থী হয়ে যদি সে বিজয় লাভ করে, এই বিজয়টা কি বনগ্রামের না? কি ভাই, বনগ্রামের? এই বনগ্রামের বিজয়, ঠিক কিনা কথা বলুন? উতবা ইবনে রাবিয়া কাফেরদের বলতেছে, ওকে ছেড়ে দাও, ওর কাজ ওকে করতে দাও, মুহাম্মদের যদি বিজয় হয়, বিজয় তো আমাদের বিজয়। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, শেষ পর্যন্ত কাফেরা বলতেছে, উতবা ইবনে রাবিয়া, আমরা বুঝতে পেরেছি শেষ পর্যন্ত মুহাম্মদের জাদু তোমাকেও গ্রাস করেছে। এই প্রেক্ষাপটে আল্লাহ পাক সূরা হামিম সাদ্দা নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলেন।